ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি একদমই মোবাইলটা অন করতে ভুলে গিয়েছিলাম, আমার একদমই মনে ছিল না, যেহেতু ঈদ আর স্পেশাল আমাকে অনেক কাজ করতে হয়েছে বাসায় আজকে। তো আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এর জন্য অবশ্য আমার মনটা ভীষণ খারাপ লেগেছে। আর উপর থেকে দেখছেন যে আমি উপর থেকে দেখছিলাম যে কোরবানির পূর্ব প্রস্তুতিগুলো চলছিল, সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম এবং আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমি সেখান থেকে আসলে চলে আসলাম, পুরোটা দেখতে পারিনি। সেখান থেকে আমার পূর্ব প্রস্তুতিটুকু দেখেছি, তারপর চলে আসছি। আসার পর আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি সম্পন্ন হলো। এখন এখানে মাংসের জন্য যে প্রসেসিংগুলো করতে হয় সেগুলো কাটাকাটি করা হচ্ছিল। আর এখানে আমার হাজব্যান্ড, আমার দেবর, ওরা সবাই ছিল। আর এই যে একটা ভেড়া দেখছেন, এটা আমার প্রতিবেশী এক ভাই এনেছিল, সেটাও আমি আপনাদের জন্য ভিডিও করলাম। তো যাই হোক, এখান থেকে আমি অবশ্য না, ভিডিওটা নিয়ে এসেছিলো আয়াজ, মানে ওকে দিয়ে করিয়ে এনেছিলাম নিচ থেকে, আমি নিচে যাইনি। আর এখন আমি রান্না করছি হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম আজকে, আর গরুর মাংস কলিজি ভুনা করেছিলাম। আর আলহামদুলিল্লাহ কোরবানির মাংস চলে আসছিল, যেহেতু 11টার দিকে চলে আসছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, আর যেহেতু আমার শরীরটা অসুস্থ ছিল, বেশি প্রেশার নিয়ে নি। আর আমার হাজব্যান্ডে আজকে যে কিছুক্ষণ আগে চলে গেল ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে আর কি, ওখানে ট্রিটমেন্ট করবে। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।